অনুর মেয়ে ক্লাস এইট। রোজ সকাল থেকে রাত অবধি মায় আর মেয়েতে মিলে চেঁচামেচি চলে, তেমন কিছু না দেখতে গেলে। এই সকালে উঠেই রোজ মেয়ে আয়নার সামনে চুল ঠিক করা, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, ক্রিম লাগানো, আর কিছুক্ষণ ধরে জামা কাপড় টান টান করে দেখা, রোগা হলো না মোটা। আর অনু চেঁচাতেই থাকে, লেখাপড়ার নাম নেই, সেই সকাল থেকে এইসব। আবার স্কুল যাওয়ার আগেও ঠিক একই রকম, আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা এটা খাবো না, ওটা খাবো না, মোটা হয়ে যাব, এটা মুখে লাগাতে হবে, এটা মাথায়, এটা বডির জন্য। এই নিয়ে অনুর বাবার সাথেও অনুর মায়ের রোজ ঝগড়া। দিন দিন অসহ্য হয়ে চলেছে সব কিছু। অনুর মায়ের বয়স হয়েছে, অনু কিছুই বলে না বাড়িতে, নিজের বাড়ির কথা। একদিন ঝগড়া করে মন খারাপ, আর সেই সময় মায়ের ফোন আসে। সেদিন আর অনু নিজেকে ধরে রাখতে পারে না, কেঁদে ফেলে আর সব ঘটনা বলেই দেয়। মা তখন অনুর কথায় হাসে, বলে একবার মনে করতো তোর এই বয়সটার কথা আর আমার আর তোর ঝগড়ার কথা। ব্যাস, অনু একটু রেগেই যায়, বলে তবে কি মেয়েকে শাসন করবো না? নিশ্চয়ই করো, কিন্তু তাই নিয়ে শরীর আর মনের এবং সম্পর্কে যে সমস্যাগুলো বাড়াচ্ছিস একবার ভেবে দেখ তো। ফোনটা রেখে অনু ভাবতে থাকে সেই দিনগুলোর কথা। সত্যি মেয়ের থেকে একটু কম হলেও অনু কিন্তু ঠিক এমনই ছিল।